কে আরো একটি নতুন লাইভে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য কি শাড়ি নিয়ে আসছি। এগুলো হচ্ছে মসলিন জামদানি, কাউকে কেউ বলে টিস্যু জামদানি। একেবারে অরিজিনাল মসলিন জামদানিগুলো থাকবে আজকে একবারে অফার প্রাইসে। সবাই একটু লাইভটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে আজকে আজকের লাইভে। এরকম টিস্যু জামদানি, মসলিন জামদানি যে যেটা বলে, এবং কালারগুলো হবে খুবই সুন্দর সুন্দর। এবং এগুলা কিন্তু অনেক কি বলে একেবারে
হয়েছে দশটা।
ভাঁজ করলে একবারে ছোট হয়ে যাবে এরকম মসলিন জামদানি। এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন যে লাইভটা এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। তাহলে আমি আপনাদের বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখাবো একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে। White colour.
হ্যাঁ, এটা হোয়াইট।
আচ্ছা, আমি হচ্ছে পুতুলে যেটা পরানো আছে এটা দিয়েই শুরু করছি। এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের উপরে জরি সুতার কাজ করা। এটি হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি। এমডি জামালউদ্দিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। Jannatul Ferdous, live clear, thank you আপু, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। এরকম হচ্ছে আজকে হচ্ছে থাকবে মসলিন জামদানি। এটা কি ব্লাউজের পিসটা?
ব্লাউজের পিস। হুম।
ওরে বাপ রে বাপ, ব্লাউজের পিসটা দেখছেন কিরকম সুন্দর। আমি একটু শাড়িটা দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর।
এগুলা কিন্তু অরিজিনাল টিস্যু জামদানি বলে, কেউ কেউ মসলিন জামদানি বলে। একেবারেই কি বলে একেবারে পাতলা পাতলা হবে, মানে হালকা আর কি। এই যে এরকম, এগুলা কিন্তু বেশ কোয়ালিটিফুল এবং হাই প্রাইজের শাড়ি। তারপর আমরা দিচ্ছি একেবারে কম প্রাইজে।
বাড়ি গেছো?
অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি দামে থাকবে। এটা কিন্তু সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, অবশ্য ওয়ান পার্ট হওয়াতে কালারটা বোঝা যাচ্ছে না, একটু দেখতে পাচ্ছেন যে এরকম আহ শাড়িগুলা হবে এরকম জামদানি ওয়ার্ক কাজ করা। এই শাড়িগুলো একেবারে অসম্ভব রকমের সুন্দর কিন্তু শাড়িগুলা। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ এই শাড়িগুলা থাকবে।
মুস্কান খান দারুণ সুন্দর, thank you, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। অসম্ভব রকমের সুন্দর কিন্তু এই শাড়িগুলা হচ্ছে একেবারেই একেবারেই হালকা হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। ব্লাউজের পিসটা দেখতে পাচ্ছেন কাজ করা, পুরা জামদানি কাজ করা। এগুলো হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি। মুস্কান খান অসম্ভব সুন্দর, আসলেই কিন্তু অসম্ভব রকমের সুন্দর এই শাড়িগুলা। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অবশ্য এক এক পার্টে একটু কালারটা একটু লাইট লাইট দেখাচ্ছে, এই যে এরকম হবে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। আল ইসলাম রাফিও nice nice sari, thank you আপু, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে একটা পেস্ট কালার, ওইটা সরি স্কাই ব্লু কালার। এটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু কালার। এখন হচ্ছে শাড়িটা যখন বাজে আছে এখন বোঝা যাচ্ছে যে কালারটা, যখন আমি শাড়িটা খুলে এক পার্ট করে ফেলবো তখন কিন্তু শাড়িটা যেহেতু একেবারেই হালকা একটু পাতলা তাই বোঝা যাবে না, কালারটা একটু লাইট লাইট মনে হবে। অসম্ভব রকমের সুন্দর হবে এই শাড়িগুলা। এবং হচ্ছে অরিজিনাল টিস্যু জামদানি, মসলিন জামদানি যে যেটা বলে, এগুলো হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি। অফার প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার, দেখতে পাচ্ছেন। মুস্কান খান বেশ কালেকশন। হ্যাঁ আপু, আসলে এগুলা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এরকম জামদানি ওয়ার্ক করা থাকবে, কাজগুলা কিন্তু একেবারে হাই কোয়ালিটির কাজ হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু কালার, যেহেতু এক পার্ট তাই কালারটা একটু লাইট লাইট মনে হচ্ছে। এটা হচ্ছে আঁচলটা এবং উপরে যে পায়ের মধ্যে এরকম কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু জামদানি ওয়ার্ক করা আছে। এগুলা হচ্ছে জামদানি, এগুলা টিস্যু জামদানি বা মসলিন জামদানি যে যেটা বলে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, যেহেতু আমাদের স্টক খুবই সীমিত। আমি একটু কাছের থেকে দেখিয়ে দেই যে অসম্ভব রকমের সুন্দর হবে কিন্তু এই শাড়িগুলা। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন যে ব্লাউজের পিসটা কতটা গর্জিয়াস এবং সুন্দর, অনেক গর্জিয়াস এবং সুন্দর হবে ব্লাউজের পিসটা।
শাকিলা আক্তার কামনা, তানাবানা আনবেন না ভাইয়া, আপনাদের পেজ থেকে শাড়ি নিয়েছি, খুব সুন্দর। আপু অসংখ্য ধন্যবাদ। আমাদের তানাবানার কালেকশন আছে, একটু আর দু চার দিন পরে তানাবানার লাইভ হবে, আশা করি সে পর্যন্ত থাকবেন আমাদের সাথে। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। আমি একটু যেহেতু এই যে এখন কালারটা বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু কালার। আমি আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এই শাড়িগুলা কিন্তু একেবারে হাই কোয়ালিটির মেটেরিয়ালস হবে, হচ্ছে মসলিন জামদানি। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এরকম হচ্ছে এরকম কিন্তু আমাদের আঁচলটার পাশে এরকম টার্সেল করা আছে এবং একটু দেখিয়ে দিই আঁচলটা, এই যে হচ্ছে আঁচলটা এরকম হবে। মুসা খান লাইভ কখন কখন করেন ভাই? আপু আমাদের হচ্ছে লাইভটা হয় দুপুর দুইটায় এবং সন্ধ্যা সাতটায়, আমরা দুইটা লাইভ থাকে, দুপুর দুইটা এবং সন্ধ্যা সাতটা। এটা হচ্ছে মসলিন জামদানি, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। ঢাকাতে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে সমগ্র Bangladesh cash on home delivery মাত্র একশো বিশ টাকা। আর আমি একটু আপুদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যারা অর্ডার করবেন অর্ডারটা একটু ভেবেচিন্তে করবেন, যেহেতু শাড়িটা যদি ঢাকার বাহিরে যায় আপনারা অন্য জায়গায় চলে যান তাহলে অর্ডার করার দরকার নেই, কারণ শাড়িটা রিটার্ন আসলেই শাড়িটা আর সেল করা যায় না। আপনারা খুলেও দেখেন না শাড়ি ভালো কি না মন্দ। এটা হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি। প্রদীপ দাস, অনেক সুন্দর শাড়িগুলা। হ্যাঁ আসলেই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার, একেবারেই লাইট ওয়েট এবং হচ্ছে এগুলা প্রিমিয়াম কোয়ালিটির মসলিন জামদানি। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। এগুলা কিন্তু হচ্ছে স্টক খুবই সীমিত। ব্লাউজের পিসটা কিন্তু আরো অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটা আরো অসম্ভব রকমের সুন্দর।
এটা হচ্ছে একটা কুসুম হলুদ, এটা সুন্দর একটা কুসুম হলুদ। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। একটু কাছের থেকে দেখিয়ে দেই, এগুলা কিন্তু হচ্ছে অরিজিনাল টিস্যু জামদানি বা মসলিন জামদানি, যে যেটা বলে অরিজিনাল মসলিন জামদানি। এটা হচ্ছে আঁচলের পাশটা এরকম সুন্দর টার্সেল করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে একটা কুসুম হলুদ, কুসুম হলুদ কালার দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল দিয়ে কাজগুলা করা এবং হচ্ছে ফেব্রিক্সটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির টিস্যু জামদানি, মসলিন জামদানি যে যেটা বলে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে আঁচলের পাশটা এবং এই উপরের পাইরের এরকম একটা ডিজাইন থাকবে এবং বডিতে ছোট ছোট করে একটা ক্লাসিক্যাল ডিজাইন করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এগুলার এই শাড়িগুলার মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি। আপনারা যারা আমার পেজ থেকে পারচেজ করেন তারা জানেন যে আমি সবসময় পাইকারি রেটে খুচরা সেল করে থাকি। হাসিবুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর কাজ করা। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা হচ্ছে সুন্দর একটা কুসুম হলুদ, এটা হচ্ছে সুন্দর একটা কুসুম হলুদ। আমি আরো অন্য অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে লেমন কালার, এটা আবার ফুল বডিতে কাজ করা থাকবে। এগুলা কিন্তু হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা থাকবে আঁচলের পাশটা এবং পুরা বডিতে কাজ করা থাকবে। আর হচ্ছে ব্লাউজের পিসটা আলাদা থাকবে, এটা কিন্তু পুরা বডিতে কাজ করা। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। একেবারে সীমিত স্টক এবং হচ্ছে এই পাইকারি দামে খুচরা। যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। দেখতে পাচ্ছেন যে কাপড়ের কোয়ালিটি এবং কাজগুলা, ম্যাটেরিয়ালসগুলো অনেক হাই কোয়ালিটির হবে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। এটা হচ্ছে আঁচলটা এবং বডিতে, পুরো বডিতে এরকম কাজ করা আছে, ফুল বডিতে এরকম কাজ করা।
আমি পুরো শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, একবারে ফুল বডিটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা হচ্ছে এই শাড়ির, এটা হচ্ছে ব্লাউজের পিসটা হবে গোল্ডেন কালার, ব্লাউজের পিসটা হবে গোল্ডেন কালার, একেবারে এই জরি সুতার সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজের পিসটা দেওয়া হয়েছে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মিষ্টি কালার শাড়িটা, আসলে ভাঁজ, এটা হচ্ছে একটা মিষ্টি কালার কিন্তু। হাসিবুর রহমান ভাইয়া শাড়িগুলো অনেক সুন্দর। আসলে এই শাড়িগুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল হবে। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, আসলে খুললে এক পার্ট হইলে কালারটা একটু হয়তো লাইট লাইট দেখা যেতে পারে। এটা হচ্ছে একটা মিষ্টি কালার। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। এগুলা কিন্তু একেবারে হাই ম্যাটেরিয়ালসের শাড়ি, এগুলা দেখতে পাচ্ছেন যে কাজগুলা কতটা কোয়ালিটিফুল। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। আর এগুলা কিন্তু সব আমাদের এক পিস করে। রাফিউল ইসলাম, অনেক সুন্দর হয়েছে শাড়িগুলা। হ্যাঁ, শাড়িগুলা অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচলটা, এরকম আঁচলের পাশটা টার্সেল করা থাকবে এবং এ হচ্ছে পুরা বডিতে কিন্তু কাজ করা আছে। এগুলো হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি, এগুলা অরিজিনাল মসলিন জামদানি দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও অগ্রিম চার্জ নেই না। ঢাকাতে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ একশো বিশ টাকা। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটা কিন্তু গোল্ডেন কালার, পুরা শাড়ির সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালার। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিন, এই স্টক শেষ হওয়ার আগেই নিয়ে নিন, পরে কিন্তু আফসোস করবেন। শাড়িগুলা কিন্তু অসম্ভব রকমের সুন্দর।
কালেকশনে রাখতে পারেন এবার ঈদের কালেকশনে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। দ্রুত নিয়ে নিন ফুরিয়ে যাওয়ার আগে। এটা পুরা বডিতে এরকম কাজ করা থাকবে, জামদানি, মসলিন জামদানি অথবা টিস্যু জামদানি, যে যেটা বলে, এক একজন এক একটা বলে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এগুলা কিন্তু একেবারে অরিজিনাল। এটা হচ্ছে আঁচলের পাশটা, আঁচলের পাশটা এরকম টার্সেল করা থাকবে এবং ফুল বডিতে এরকম ওয়ার্ক করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এরকম ব্লাউজের পিসটা আলাদা মার্ক করা থাকবে।
হ্যাঁ, দেখলেই না হয় চলে আসে ইয়া, অন্য একজন লাইভ চলে আসে।
ওই এটা কি কালার?
হ্যাঁ, ক্রিম কালার।
এটা সুন্দর একটা ক্রিম কালার।
এটা paste।
Jannatul Ferdous pink colour শাড়িটা অসাধারণ। আসলেই কিন্তু পিঙ্ক কালার শাড়িটা অসাধারণ ছিল, ধন্যবাদ আপু। এটা হচ্ছে সুন্দর একটা ক্রিম কালার। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। স্টক কিন্তু খুবই সীমিত, দেখতে পাচ্ছেন পুরা বডিতে কাজ করা আছে। একেবারেই শাড়ি যদি আপনি হচ্ছে ভাঁজ করেন এইটুকু হয়ে যাবে। অর্থাৎ এগুলা মসলিন জামদানি শাড়ি, এই শাড়িগুলার কিন্তু একটা নাম ডাক আছে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। আকলিমা কি খুব সুন্দর শাড়ি ভাইয়া, thank you আপু, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আসলে এই শাড়িগুলো আপু অনেক সুন্দর। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। ঢাকাতে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে সমগ্র Bangladesh cash on home delivery মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে আঁচলের পাশটা এরকম টার্সেল করা আছে এবং ফুল বডিতেই কিন্তু কাজ করা আছে, অরিজিনাল মসলিন জামদানি। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি।
আর ব্লাউজের পিসটা হচ্ছে বারো হাত শাড়ির পরে কিন্তু ব্লাউজের পিসটা আমাদের আলাদা মার্ক করা আছে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে একটা পেস্ট কালার, যেটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এই শাড়িটাই আজকের লাইভের শেষ শাড়ি। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন শাড়িগুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আসলে কাছের থেকে না দেখলে বুঝবেন না যে শাড়িগুলো কতটা কোয়ালিটিফুল। মাত্র অফার প্রাইস থাকবে দুই হাজার তিনশো পঞ্চাশ। এগুলা অরিজিনাল মসলিন জামদানি। এটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আর শাড়ির ফুল বডিতে কিন্তু হচ্ছে গোল্ডেন একটা জামদানি জরি সুতার কাজ করা আছে। মাত্র অফার প্রাইস থাকবে দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচলের পাশটা। দেখতে পাচ্ছেন যে শাড়িগুলো কিন্তু অসম্ভব রকমের কোয়ালিটি ফুল হবে, কাছের থেকে না দেখলে বোঝা যায় না এই শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের পাশটা এরকম টার্সেল করা থাকবে এবং হচ্ছে ফুল বডিতে এরকম কাজ করা থাকবে। ফুল বডিতে এরকম গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এবং আমাদের শাড়িগুলো বারো হাতের পরে এরকম ব্লাউজের পিসগুলা আলাদা মার্ক করা আছে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। ব্লাউজের পিসগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর, একটা গ্লেসি গ্লেসি ভাব হবে এবং আমাদের এই জরি সুতাগুলো খুব গ্লেসি হবে। অফার প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। আজকের লাইভ কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অত ফ্যান দেই, বাইরেও গরম।